হচ্ছে আজকে দেখাবো আপনাদের মাঝে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা যে বিমানবন্দরটি রয়েছে সেই বিমানবন্দরের কিছু দৃশ্য আমি দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা। দেখতে পাচ্ছেন অগণিত মানুষের আনাগোনা আনাগোনা করতেছে। এটা হচ্ছে যে টার্মিনাল 2, আর ওই পাশে হচ্ছে টার্মিনাল 1, এবং আরেকটু বামে গেলে ওই পাশে আছে টার্মিনাল 3, নতুন যেটা হয়েছে বর্তমান হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের এই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। উপরে হচ্ছে গাড়ি পার্কিং এর যে ব্যবস্থা, এবং এই নিচের পাশে দেখতে পাচ্ছেন আপনারা যে বহিরাগত বিভিন্ন দেশ থেকে আগত যে যাত্রীগণ রয়েছে তাদেরকে বহিরাগত এক্সিট যেটা, এবং উপরে দোতলায় রয়েছে আপনার যারা বিদেশে যাবে বা বিভিন্ন জায়গায় ভ্রমণের উদ্দেশ্যে যাচ্ছে তাদের যে ঢোকার যে প্রবেশপথ, সেই প্রবেশপথ উপরে দেখতে পাচ্ছেন। এবং সুন্দর একটি পরিবেশ এখানে। এখানে যারা আসছেন তারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবং এখানে আছে গাড়ি পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে। নিচে দেখতে পাচ্ছেন শত শত গাড়ি এবং উপরেও শত শত গাড়ি রয়েছে। তো ধন্যবাদ সবাইকে আজকে লাইভে যারা আমার লাইভটি দেখতে পাচ্ছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। এই সবার কাছে আমার আবদার। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। এবং যারা আমার ভিডিও এতদিন দেখেননি তারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন।